ভূস্বর্গ কাশ্মীর ভারতের সেরা সেরা পর্যটন স্থল, একটি জান্নাত। কিন্তু কি এমন আছে এখানে যে পর্যটকরা সুযোগ পেলে দ্বিতীয়বারও ভাবে না এখানে আসার জন্য? এই ভিডিওতে আমরা কাশ্মীরের সবথেকে জনপ্রিয় আর গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান আর শহরগুলো ঘুরে দেখব। এখানকার ট্রান্সপোর্টেশন, হোটেল এবং খাবারের খরচ নিয়ে সমস্ত খুঁটিনাটি তথ্য আলোচনা করব এবং তার সাথে সবার শেষে এখানে যুক্ত কিছু স্ক্যাম নিয়েও আলোচনা করব। এর সাথে এটাও নিশ্চিত করে বলছি যে আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারাও আপনাদের কাশ্মীর ট্রিপের জন্য ট্যুর প্ল্যান খুব সুন্দরভাবে করতে পারবেন। তো চলুন খুব সুন্দর এই সফরের শুভ আরম্ভ করা যাক। আমাদের এই ট্যুর প্ল্যানটা 6 দিন এবং 6 রাতের, আর সেটা কোনো ট্রাভেল এজেন্ট ছাড়াই। এই ট্যুরে আমরা ঘুরব শ্রীনগর, গুলমার্গ, সোনমার্গ এবং পেহেলগাঁও। প্রথম দিন আমরা কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করলাম দিল্লির উদ্দেশ্যে, কারণ কাশ্মীরের শ্রীনগর এয়ারপোর্টে ডাইরেক্ট বিমান পাইনি আমরা আমাদের প্ল্যান অনুসারে, তাই ভায়া দিল্লি হয়ে যেতে হলো। আপনারা চাইলে ট্রেনে যেতে পারেন। কলকাতা, শিয়ালদা বা হাওড়া থেকে জম্মু তাওয়াই, হামসাফার বা হিমগিরি এক্সপ্রেস ধরে জম্মু তাওয়াই স্টেশনে নেমে সেখান থেকে বাস বা শেয়ার ট্যাক্সি করে প্রায় 250 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছাতে হবে শ্রীনগর। দেশের বিভিন্ন শহর থেকে বাসও চলাচল করে শ্রীনগর অবধি, কিন্তু আমরা সময় বাঁচানোর জন্য বাই এয়ার যাওয়ার প্ল্যান করেছি। যাই হোক, ভোর 5:45-এর সময় কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে গো এয়ার ফ্লাইট ধরে দিল্লির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর সকাল 9:15 সময় আমাদের দিল্লি থেকে শ্রীনগরের স্পাইসজেট বিমান রওনা দিল, যেটা আমাদের প্রায় 1.5 ঘন্টায় শ্রীনগর পৌঁছিয়ে দিল। কলকাতা থেকে শ্রীনগর আমাদের ফ্লাইটের জন্য খরচ পড়ল মাথাপিছু ৭,২০০ টাকা করে। এয়ারপোর্টের বাইরে সরকার পরিচালিত প্রিপেড ট্যাক্সি স্ট্যান্ড আছে, সেখান থেকে আপনারা হয় আপনাদের ট্যুর প্ল্যান হিসাবে অথবা আপনাদের বুক করে রাখা হোটেল অবধি গাড়ি ভাড়া করতে পারবেন। আমরা এয়ারপোর্ট থেকে পেহেলগাঁও ড্রপ করা অবধি গাড়ি বুক করে নিয়েছি। খরচ পড়ল মোট ৮,৫০০ টাকা। আমরা 11টার মধ্যে আগের থেকে বুক করে রাখা হোটেলে চেক ইন করলাম। এই ট্যুরের সব হোটেলই আমরা মেক মাই ট্রিপ ওয়েবসাইট থেকে বুক করেছি। শ্রীনগরের এই হোটেলটি আসলে dal lake এর 15 নম্বর ঘাটের বোট হাউস, নাম হোটেল নিউ গ্রিন ভিউ। আপনারা চাইলে এখানে এসে হোটেল বুকিং করতে পারবেন। ভাড়া পড়বে ১২০০ থেকে ২০০০ টাকা পার ডে। আর আপনারা চাইলে আগের থেকে JKTDC মানে কাশ্মীর ট্যুরিজমের অফিসিয়াল ওয়েবসাইট থেকে হোটেল বুক করে নিতে পারেন, কারণ এতে হোটেল ভাড়া সারা বছরই একই থাকে আর অন্যদের তুলনায় সাশ্রয় করো। শিকারা রাইড করে হোটেলে ঢুকে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম আমাদের প্ল্যান মতো।
ওই হোটেলে আমরা কিছুই খাইনি, কারণ ওদের খাবার আমাদের ঠিক পছন্দ হয়নি। শিকারা রাইড করে এসে 15 নম্বর ঘাটের উল্টো দিকের একটি হোটেলে লাঞ্চ করে নিলাম। গাড়ি আগেই এসে দাঁড়িয়েছিল। বেরিয়ে পড়লাম শ্রীনগর সাইট সিইংয়ে। কী কী দেখবেন এখানে? dal lake, শিকারা ভ্রমণ, যার উপর বোট হাউসে আমরা অলরেডি আছি, Shri Shankaracharya temple, Nishat garden, Mughal garden, Indira Gandhi memorial tulip garden, Shalimar Bagh এবং আরও কিছু দর্শনীয় স্থান এখানে আছে। আপনারা আপনাদের সময় মতো অবশ্যই দেখে নেবেন। দ্বিতীয় দিন সকাল 8টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজ গন্তব্য গুলমার্গ। শ্রীনগর থেকে দূরত্ব প্রায় 60 কিলোমিটার। সময় লাগবে 2 ঘন্টা 15 মিনিট থেকে 2.5 ঘন্টার মতো। আর যদি রাস্তায় ব্রেক নেন তাহলে আরেকটু বেশি। পৌঁছে চলে আসলাম গুলমার্গ গন্ডোলা রাইড স্টেশনের এন্ট্রি পয়েন্টে। আগের থেকেই বুক করা ছিল, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই রাইড দুটো ফেজে বিভক্ত। ফেজ 1 গুলমার্গ টু কুংডুরি আর ফেজ 2 কুংডুরি টু আফারওয়াত। দুই জায়গার সৌন্দর্য টপমোস্ট।
ভাড়া নিল মাত্র 2000 টাকা, যেটা অন্যদের জন্য অন্তত 800 টাকা মাথাপিছু পড়তো। Thanks to hotel মালিক ভাই। হেলে দুলে পৌঁছালাম ভ্যালিতে। টিকিট কেটে প্রবেশ। কি অপরূপ শোভা এই ভ্যালির, এই কারণেই যথার্থ নাম। কখন যে সময় কেটে যাবে বোঝাই মুশকিল হয়ে যাবে। ফিরে এসে হোটেলে রেস্ট। বিকেলে বেরিয়ে পেহেলগাঁওয়ের লোকাল মার্কেট ভ্রমণ, সাথে এখানকার বিখ্যাত ড্রাই ফ্রুট কেনাকাটি। ষষ্ঠ দিন সকালে বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করে কাটরার দিকে। 6 ঘন্টায় প্রায় 220 কিলোমিটার রাস্তা বাই রোড অতিক্রম করে বানিহাল হয়ে পৌঁছালাম কাটরা রেলওয়ে স্টেশন। এখান থেকেই বাড়ি ফেরা, প্রথমে নিউ দিল্লি, তারপর কলকাতা। ফেরার সময় অবশ্য রেলপথকেই বেছে নিয়েছি, আর তার সাথেই আমাদের কাশ্মীর ভ্রমণের ইতি এবারের জন্য। এবার আসি স্ক্যামগুলো নিয়ে। কাশ্মীর ঘুরতে আসলে যে কটা ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে। গাড়ি বুক করা হোক অথবা ঘোড়া বা পনি বুক করা হোক, যথেষ্ট বার্গেনিং করে নেবেন। স্নো শু বা জ্যাকেট ভাড়া নেওয়ার জন্য আপনাকে অনেক চাপ দেওয়া হবে, কিন্তু মে থেকে নভেম্বর অবধি আপনার সেটা দরকার পড়বে না। যাত্রা সম্পূর্ণ না হওয়া অবধি পুরো টাকা কারোর হাতে দেবেন না। টোকেন পেলে যাত্রা শেষের পরেই তা হস্তান্তর করবেন। শিকারা রাইড করার আগে সময় ও খরচ সম্পর্কে কনফার্ম হয়ে নিন। পারলে কাউকে সাক্ষী রাখুন বা ভয়েস রেকর্ড করে নিন। আপনার সামগ্রী আর ওয়ালেটের প্রতি বিশেষ নজর রাখবেন। কারোর ওপর দায়িত্ব দিয়ে নিশ্চিন্তে থাকার মতো ভুল কখনোই করবেন না। আশা করি আমাদের এই ট্যুর প্ল্যান আপনার যথেষ্টই ভালো লাগবে। তাহলে প্ল্যান করুন আর ব্যাগ গুছিয়ে চলে আসুন Kashmir, the paradise of earth. আসছে বছর আবার হবে, এই বলে এই ট্যুরের এখানেই সমাপ্তি। আমাদের এই ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ।